তারা যেন সেই স্বাধীনতার স্বাদ আস্বাদন করতে পারে, সেই দিকে খেয়াল রেখে আমরা যেমন আজ গর্বের সঙ্গে ভারতকে স্বাধীন বলে আমরা ঘোষণা করেছি এবং স্বাধীন বলে আমরা জেনেছি, অতএব সেই ভারতের স্বাধীনতার স্বাদের দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমাদের যেমন অধিকার রয়েছে তেমন কর্তব্য রয়েছে। আজকের এই পতাকা উত্তোলন এক্ষুনি শুরু হচ্ছে। মাদ্রাসা এহইয়াউল উলুম পিতাম্বরচকের সম্পাদক হাজী জনাব বরজান আলী সাহেব পতাকা উত্তোলন করবেন। ওনাকে পতাকা উত্তোলন করার জন্য সামনে আসার অনুরোধ করছি। আটাত্তরতম স্বাধীনতা দিবস, আটাত্তরতম স্বাধীনতা দিবস, আটাত্তরতম স্বাধীনতা দিবস, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। স্বাধীনতা গণতন্ত্র সমাজতন্ত্র জিন্দাবাদ, স্বাধীনতা গণতন্ত্র সমাজতন্ত্র জিন্দাবাদ। যে সমস্ত মহাপুরুষগণ তাদের জীবনের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে স্বাধীনতা আমাদেরকে দিয়েছেন, তাদের মধ্যে কিছু ব্যক্তির নাম আমরা আমাদের স্লোগানে রাখবো ইনশাআল্লাহ। মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, মৌলানা আবুল কালাম আজাদ, মৌলানা আবুল কালাম আজাদ, মৌলানা হোসেন আহমদ মাদানী, খান আব্দুল গফফর খান, মাতঙ্গিনী হাজরা, ক্ষুদিরাম বসু, ক্ষুদিরাম বসু, বিনয় বাদল দীনেশ, মাস্টারদা সূর্য সেন, গোলাম হোসেন, মৌলানা হিফজুর রহমান, মৌলানা ওবায়দুল্লাহ সিন্ধি, মুফতি কিফায়াতুল্লাহ, মৌলানা শাহ আব্দুল আজিজ, সিরাজউদ্দৌলা, মীর কাসিম, টিপু সুলতান, শাহ ওয়ালিউল্লাহ, হাজী শরীয়তুল্লাহ, মীর নিসার আলী, গোলাম মাসুম, দেবী চৌধুরানী, সিধু কানু, প্রীতিলতা ওয়াদ্দেদার, ফকির বিদ্রোহ, সন্ন্যাসী বিদ্রোহ, ওয়াহাবি আন্দোলন, ফরাজি আন্দোলন, সাঁওতাল বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ, খেলাফত আন্দোলন।
এই সমস্ত মহাপুরুষগণ যিনারা অনেক ত্যাগের বিনিময়ে, জীবনের বিনিময়ে এই স্বাধীনতা আমাদেরকে দিয়ে গেছেন, তাদেরকে আমাদের স্মরণ রাখতে হবে। আমরা এই স্বাধীনতার স্বাদ, স্বাধীনতা পাওয়ার পরে যে অধিকারগুলো আমাদের সংবিধানে রয়েছে, সে সংবিধানের অধিকারগুলো যেন প্রত্যেকটি মানুষ পেয়ে যায় এবং তাদের কাছে পৌঁছে দেওয়া সেই কর্তব্যগুলো আমাদের রয়েছে। আমাদের যেমন এই মৌলিক অধিকারগুলো আমরা ভোগ করব, সেই সঙ্গে সঙ্গে এই ভারতবর্ষের নাগরিকদের কিছু কর্তব্য রয়েছে। অতএব আমরা ভারতের সংবিধানে যে সমস্ত মৌলিক অধিকারগুলি রয়েছে সেগুলো যেন সমস্ত মানুষের কাছে পৌঁছে যায়। রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, ধর্মের অধিকার, যে সমস্ত অধিকারগুলো রয়েছে সেই অধিকারগুলো প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে দেওয়া জরুরি। যদি কোথায় সেরকম বিঘ্ন ঘটে, সেখানে যেখানে এ রয়েছে, আদালত রয়েছে, সে আদালতের মাধ্যমে আমরা সেগুলো সমাধান করবো ইনশাআল্লাহ। এই ভারতবর্ষের যে স্বাধীনতা, এই স্বাধীনতা অনেক ত্যাগের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে এসেছে। অতএব এই স্বাধীনতা যে এসেছিল, আমরা জানি যে অনেক মহাপুরুষগণ তাদের ত্যাগের বিনিময়ে, কুরবানির বিনিময়ে স্বাধীনতা আমাদেরকে দিয়ে গেছেন। সতেরোশো সাতান্ন সাল থেকে যদি আমরা দেখি, সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ পলাশির যুদ্ধ হয়েছে। সেখানে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলা সেখানে পতন ঘটে এবং সেখান থেকেই বলা হয় যে সেখান থেকেই ভারতবর্ষ পরাধীনতার একটা জায়গায় পৌঁছে যায়। তো তারপরে দেখা যায় মীর কাসিমের নেতৃত্বে বক্সারের যুদ্ধ, শ্রীরঙ্গপত্তনমের যুদ্ধ হয়েছিল টিপু সুলতানের সঙ্গে। আর সেই যুদ্ধে যখন টিপু সুলতান শহীদ হয়ে গেলেন, ইংরেজরা ইংরেজরা সেই লাশকে দেখে, ইংরেজ সেনাপতি লর্ড হার্স সেই লাশকে দেখে উল্লাস করে বলেছিল, আজ থেকে ভারতবর্ষের আমাদের অধিকার আজ প্রতিষ্ঠিত হয়ে গেল। এইরকমভাবে আঠারোশো তিন সালে যে দিল্লির মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরের পতন ঘটিয়ে ব্রিটিশ কোম্পানি বলেছিল যে আজ থেকে বলা হচ্ছে যে ভারতবর্ষ আমাদের, আজ থেকে ভারতবর্ষ আমাদের, মানুষ হলো খোদার, আর এই দেশ হলো সালাম বাদশাহ সালামতের, এবং হুকুম চলবে ইস্ট ইন্ডিয়া কোম্পানির। তো সেখান থেকেই ভারতবর্ষ পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হয়ে যায়। সেখান থেকে আস্তে আস্তে করে ভারতকে কীভাবে স্বাধীন করা যায় সেই জন্যে সর্বশ্রেণীর মানুষ, সর্বস্তরের মানুষ তারা সংগ্রাম করেছে। আমরা দেখেছি যে ফকিরদের বিদ্রোহ, সন্ন্যাসী বিদ্রোহ, ওয়াহাবি আন্দোলন, ফরাজি আন্দোলন, সাঁওতাল বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ, খিলাফত আন্দোলন, আগস্ট আন্দোলন, অনেক আন্দোলন হয়েছে।
তারা যখন ক্ষমতায় এলো, এই পূর্বাঞ্চল যেখানে বলা আছে এই যে আমাদের বাংলা, বিহার, উড়িষ্যা, এখানে পূর্বাঞ্চলের চাষিদের উপর অত্যাচার শুরু করলো, এখানে চিরস্থায়ী বন্দোবস্ত করলো। তো এখান থেকে আস্তে আস্তে করে কি হলো, তারা এমন অত্যাচার করতে লাগলো, এই পূর্বাঞ্চলের জমিদাররা তারা নিজেদের জীবন বাঁচানোর জন্যে জঙ্গলে গিয়ে পর্যন্ত আশ্রয় নিয়েছে। আস্তে আস্তে করে তারা কি করলো, সারা ভারতবর্ষকে দখলে নিয়ে এলো। আর সেই ভারতবর্ষ দখলে আনার পরে তারা তাদের নিজেদের হুকুমগুলো চালাতে লাগলো। এইভাবে করে আমরা দেখছি যে আমরা পরাধীনতা শৃঙ্খলে আবদ্ধ হলাম। আর সেই পরাধীনতা থেকে ভারতকে স্বাধীন করার জন্যে অনেকে জীবন দিয়েছে। আমরা সে সমস্ত মহাপুরুষদের নাম আমরা জেনেছি। অতএব এত ত্যাগের বিনিময়ে এই ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে। সেই ভারতবর্ষ যাতে পরিপূর্ণভাবে স্বাধীনতার মধ্যে থাকে, এর সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকে, এর যে অধিকারগুলো রয়েছে, ভারতের সংবিধানে নাগরিক অধিকার রয়েছে, সেগুলো যাতে প্রত্যেকটি মানুষের কাছে উপস্থিত থাকে, সেগুলো আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের পরবর্তী অনুষ্ঠান আবার শুরু হবে। এখন কিছু তারানা পড়া হবে, দেশাত্মবোধক তারানা ইনশাআল্লাহ।
আমি আমার মাদ্রাসার ছাত্র শেখ আজমাতুল্লাহকে ডেকে নেব তারানায় হিন্দি পড়ার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। सारे जहां से अच्छा हिंदोस्तां हमारा हमारा, सारे जहां से अच्छा हिंदोस्तां हमारा। हम बुलबुले हैं इसकी, हम बुलबुले हैं इसकी, ए गुलसिता हमारा हमारा, सारे जहां से अच्छा हिंदोस्तां हमारा हमारा, सारे जहां से अच्छा। गुर्बत में हो अगर गम रहता है दिल वतन में, गुर्बत में हो अगर गम रहता है दिल वतन में, समझो ही हमें भी, समझो ही हमें भी, दिल हो जगह हमारा हमारा, सारे जहां से अच्छा हिंदोस्तां हमारा हमारा, सारे जहां से अच्छा।
पर्वत सबसे ऊंचा हमसाया आसमां का, पर्वत सबसे ऊंचा हमसाया आसमां का, ओ संतरी हमारा, ओ संतरी हमारा, ओ पासबा हमारा हमारा सारे जहां से अच्छा, हिंदोस्तां हमारा हमारा सारे जगह से अच्छा। गोदी में खेलती है इसकी हजारों नदियाँ, गोदी में खेलती है इसकी हजारों नदियाँ, गुलशन है जिनकी दम से, गुलशन है जिनकी दम से, रश के जिना हमारा हमारा सारे जगह से अच्छा, हिंदोस्तां हमारा हमारा सारे जगह से अच्छा। ए आबरूद गंगा ओ दिन है याद तुझको, ए आबरूब गंगा ओ दिन है याद तुझको, उतरा तेरे किनारे, उतरा तेरे किनारे, जब कारोबार हमारा हमारा सारे जगह से अच्छा, हिंदोस्तां हमारा हमारा सारे जगह से अच्छा। मज़हब नहीं सिखाता आपस में बैर रखना, मज़हब नहीं सिखाता आपस में बैर रखना, हिंदी है गम वतन है, हिंदी है गम वतन है, हिंदोस्तां हमारा हमारा सारे जगह से अच्छा, सारे जगह से अच्छा, हिंदोस्तां हमारा हमारा सारे जगह से अच्छा। यूनान मिस्र रूमा सब मिट गए जगह से, यूनान मिस्र रूमा सब मिट गए जगह से, अब तक मगर है बाकी, अब तक मगर है बाकी, हो नामो निशान हमारा हमारा सारे जगह से अच्छा, हिंदोस्तां हमारा हमारा सारे जगह से अच्छा। अस्सलामु अलैकुम।
এরপরে আমি মঞ্চে ডেকে নেব আমাদের মাদ্রাসার সেক্রেটারি সাহেব হাজি বয়জান আলী সাহেবকে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা আজ সকলে মিলে ছাত্র, শিক্ষক, মাদ্রাসার কর্তৃপক্ষ সবাই মিলে আজকে পনেরোই আগস্ট পালন করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এই সন্ধিক্ষণে বিশেষ একটা সময়ে আল্লাহ তাআলা আমাদেরকে এক জায়গায় সমবেত করেছেন এবং আল্লাহর প্রশংসা দিয়ে এই অনুষ্ঠান আমরা শুরু করেছি। সেই সঙ্গে সঙ্গে এই স্বাধীনতার প্রাককালে যে সমস্ত শহীদরা দেশকে রক্ষা করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, তাদের এই মূল্যবান জীবনের বিনিময়ে আমরা কিছুই দিতে পারবো না, কিন্তু সেই দিনটিকে স্মরণ করার জন্য, সেই স্বাধীনতার দিনটিকে সফল করার জন্য, সেই স্বাধীনতার সমস্ত বিষয়গুলি আমাদের সম্মুখে তুলে রাখার জন্য আগামী দিন আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, বিগত দিনের কথা আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, যে স্মরণ করার জন্য আজ দেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই রকম অনুষ্ঠান হচ্ছে। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দেশ স্বাধীন হয়েছিল। এই স্বাধীনতার করার জন্য হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ সকলের এর জন্য প্রাণ দিতে হয়েছে, অনেক জীবনকে উৎসর্গ করতে হয়েছে, যার ফলে আমরা এই দেশের স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা রক্ষার জন্য প্রত্যেককে এগিয়ে আসতে হবে। প্রত্যেককে যখন আমরা এগিয়ে আসব তখন স্বাধীনতার আমাদের কাছে খর্ব হবে না, স্বাধীনতার সমস্ত দিকগুলি আমাদের কাছে বজায় থাকবে। আর এই স্বাধীনতাকে অক্ষুণ্ণ করার জন্য বিদেশি শক্তি, বিভিন্ন রকমের শক্তি, দেশীয় কিছু শক্তি আজ মাথাচাড়া দিয়ে উঠেছে। তাদের কাছে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ যে এই ভারতবর্ষ কারো একার নয়, ভারতবর্ষ সকলের রক্তে রঞ্জিত হয়ে এই ভারতের স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি। সেই জন্য এই স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব আমাদের প্রত্যেকেরই। সেই জন্য ছাত্র, শিক্ষক সবাই মিলে আমরা ঐক্যবদ্ধ হয়ে ভারতের সমস্ত সংবিধান মোতাবেক আমরা যাতে চলতে পারি, ভারতের সংবিধান মোতাবেক আমরা যাতে দেশকে রক্ষা করতে পারি, সেজন্য সকলের কাছে আন্তরিক সহানুভূতি সহযোগিতা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
এরপরে তারানা পড়ার জন্য আমি।